নমস্কার। নমস্কার। আজকে অর্থ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে দু হাজার পঁচিশ ছাব্বিশের আর্থিক বিবৃতি আর ভোট অন অ্যাকাউন্ট পেশ করলেন। আমি বহুদিন ধরে বাজেট ঘাঁটাঘাঁটি করছি, অত্যন্ত নিরস ব্যাপার। আজকে অদ্ভুতভাবে মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য এটাকে এমন সরস করে তুললেন যে আমি আশ্চর্য হয়ে গেলাম। কোনো সংখ্যা টংখ্যার বিশেষ ব্যাপার নেই, খালি ওরা পনেরো বছরে কি যেটা করেননি সেটা কেমনভাবে করবেন সেটা কবিতা আছে, সুন্দর পেশ করলেন। তা এখন এই বাজেটকে কি বলে অভিহিত করব? মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন কেন্দ্রীয় বাজেট যেটা পয়লা ফেব্রুয়ারি পেশ হয়েছে তার সম্বন্ধে উনি বলেছিলেন এটা হামটি ডামটি বাজেট। আমি বাংলা আমি মাধ্যম স্কুলে লেখাপড়া করেছি, ইংরেজি ছড়ার বই বেশি পড়া হয়নি, আমি জানি না, তো হামটি ডামটি সম্বন্ধে আমার বিশেষ জ্ঞান নেই। তবে আমার শব্দচয়নটা খুব ভালো লেগেছে, আর মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, সুতরাং এর নিশ্চয়ই গূঢ় একটা কোনো অর্থ রয়েছে। তা আমিও ওরই মতো এই পশ্চিমবঙ্গের বাজেটটিকেও এই annual financial statement and vote on অ্যাকাউন্টকে বলবো হামটি ডামটি বাজেট। এর মানে কি হলো আমি জানি না, কিন্তু শুনতে খুব ভালো লাগে, শব্দচয়নটা সুন্দর। এবার সারমর্মে আসি, কেন বলছি যেটার মধ্যে কি কি নেই। একটা জিনিস যেটা একটা পরিষ্কার বলা, এটা তো অনেকটা আপনার সংসারের মতো। বলবেন এত আয় হবে ভেবেছিলাম, এত ব্যয় ব্যয় করবো ভেবেছিলাম, আয় আমার বেশি হয়েছে তাই ব্যয় বেশি করছি, কিংবা আয় কম হয়েছে তাই ব্যয় কম করছি। তো দেখলাম একুশ হাজার এরকম কিছু কোটি টাকার মতো রাজস্ব খাতে কম এসেছে। তো সামলাচ্ছেন কি করে? দেখলাম বেশিরভাগ কাটটাই হয়েছে মূলধনী খাতে। তো মূলধনী খাতে যদি খরচা না হয় তাহলে উন্নয়ন হবে কোথার থেকে? তোমরা আবার সেই এস্টিমেটে দেখাবেন বেশি নম্বর, পরে বলবেন না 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 হয়নি, এই কারণে হয়নি, ওই কারণে হয়নি, এরকম। দ্বিতীয়, বিস্তৃতভাবে বলবো না, দ্বিতীয় হচ্ছে অনেকগুলো দেখলাম যে বাজেট হেডস রয়েছে, অর্থাৎ এই বড় খাতায় বড় বড় মানে প্রায় পনেরো বিশ কেজির কাগজপত্র পেয়েছি আমরা, তার মধ্যে অনেক বাজেট হেডস রয়েছে। যেরকম এই জনজাতিদের জন্য উন্নয়ন, Kami development and cultural board, Rajbanshi development and cultural board, Bauri development and cultural board, Sarki development and cultural board, Damai development and cultural board সব রয়েছে। তার বরাদ্দ কত? শূন্য। তো শূন্য বরাদ্দ যদি থাকে তাহলে এই বড় বড় নথিতে ওগুলোকে সরিয়ে দিলেই হয়, একটা জায়গায় বললেই হয় যে ওগুলো আর আমরা চালাচ্ছি না। এই একই বিড়ম্বনা দেখি উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদে, নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, বছরের পর বছর হয়ে আসছে। যেটা ওরা করে সেটা হচ্ছে বাজেট স্টেজে দেখেন এত খরচা করবো, যেরকম দু হাজার চব্বিশ পঁচিশে খরচা হয়েছিল সব মিলিয়ে সাতশো চব্বিশ কোটি টাকা। ওরা বাজেট এস্টিমেট যখন হলো দু হাজার পঁচিশ ছাব্বিশে আটশো ছেষট্টি কোটি টাকা বলে দিল, সাতশো চব্বিশ থেকে আটশো ছেষট্টি। আমরা উত্তরবঙ্গের সহজ সরল মানুষ, আমরা ভাবলাম বাহ কত বাড়িয়েছে। এখন কি দেখছি রিভাইজড এস্টিমেট ওরা বলছেন যে খরচা ওরা আশা করছেন হবে পাঁচশো আটচল্লিশ কোটি টাকা। কোথায় আটশো ছেষট্টি কোটি টাকা আর কোথায় পাঁচশো আটচল্লিশ কোটি টাকা? সেটা চব্বিশ পঁচিশে যে খরচা হয়েছিল সাতশো চব্বিশ কোটি টাকা, তার থেকেও কম। তো একে যে আমি মাঝে মধ্যে বলি এটা ঘোষণার সরকার, সেটা তো পূর্ণ অমূলক নয়। আর তৃতীয় একটা কথা বলে শেষ করি, সেটা হচ্ছে সরকারের আর্থিক অবস্থা কি জানতে চায় তো সবাই। তাতে একটা সংখ্যা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ক্যাশ ব্যালেন্স। আপনার আর্থিক অবস্থা কি, আপনার সব বাড়ি ঘর গাড়ি ব্যাংক ব্যালেন্স কত আছে সব জিজ্ঞেস করতে পারি। একটা হচ্ছে টাকা কত আছে, ক্যাশ ব্যালেন্স। এই বাজেটে ক্যাশ ব্যালেন্স দেখায়নি, খালি বলে দিয়েছে cash balance not listed here. তো ক্যাশ ব্যালেন্স তো একটা জিনিস, আমি আপনি তো জানি কত ব্যাংকে টাকা রয়েছে, বাড়িতে কত টাকা রয়েছে, তো সরকার এটা জানে না? অদ্ভুত। আমার কেমন মনে হয় এই সরকার ঘোর সংকটে রয়েছে, পয়সা নেই কিন্তু ঘোষণা করে যাচ্ছে, আর নির্বাচন আসছে, নির্বাচন এলে মরিয়া হয়ে সব প্রতিশ্রুতি দেবে, কিন্তু সেই প্রতিশ্রুতি রাখার মতো ক্ষমতা ওদের নেই। আর এই প্রতিশ্রুতি দিয়ে যাবেন, এবং ওরা যদি নির্বাচনে জয়ী না হন তখন যে সরকারে আসবে তাকে বলবে দেখো আমরা তো বলেছিলাম এই করব, তোমরা করো এবার।